খামারি ভাইদের জন্য একেবারেই সুখবর, বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট তিন থেকে চার টাকা প্রতি পিস বাচ্চা রেট কমে গেছে। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবচেয়ে কম দামে বাচ্চা দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই প্রতিদিন বাচ্চার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম বিভিন্ন কোম্পানির বাচ্চা রেট নিয়ে। তো অবশ্যই আপনাদের জানিয়ে দেবো কোন কোম্পানির বাচ্চা রেট কী চলছে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই জানিয়ে দেবো সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে, বর্তমান সোনালি যেগুলো অরিজিনাল বাচ্চা সেগুলো আজকে একুশ টাকা রেট, সোনালি ক্লাসিক বাইশ টাকা রেট এবং সোনালি হাইব্রিড আঠাশ টাকা রেট, সোনালি সুপার হাইব্রিড তিরিশ টাকা রেট। তো অবশ্যই যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে কম দামে এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। সোনালি সুপার হাইব্রিড সাঁইত্রিশ টাকা। সোনালি শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা পিস বাড়তি পড়তে পারবে। টাইগার অরিজিনাল পঁয়ত্রিশ টাকা। টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের বাচ্চা পড়বে একশো তিরিশ টাকা রেট। মিশরীয় ফার্মি পঁচিশ টাকা। ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি যারা বাছাইকৃতভাবে ডিমের জন্য নিতে চান বা ডিম উৎপাদন করার জন্য নিতে চান তারা স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা পিস বাড়তি দিতে হবে। সাদা ফার্মি বাইশ টাকা। ফার্মি এক মাসেরগুলো একশো তিরিশ টাকা ভ্যাকসিন কমপ্লিট। কালার বার্ড যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে এক কেজি থেকে এক কেজি দুশো তিনশো হয়ে থাকে, এগুলো রেট আজকে তেত্রিশ টাকা। দেশি মুরগির বাচ্চা যাদের লাগবে বর্তমান দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা রেট। ক্যাম্বেল হাঁসের বাচ্চা সাঁইত্রিশ টাকা। পিকিং স্টার তেরো বা বেজিং একশো দশ টাকা। কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা যাদের লাগবে বর্তমান কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চার রেট নয় টাকা। কেদারনাথ পঁচাত্তর টাকা। টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা এবং টার্কি একদিনেরগুলো একশো চল্লিশ টাকা। তিতির একশো তিরিশ টাকা এবং তিতির এক মাসের ভ্যাকসিন কমপ্লিট দুইশো আশি টাকা। পুলিশ ক্যাপ তিনশো টাকা একদিনের এবং সিল্কি একদিনেরগুলো তিনশো টাকা। তো এই ছিল সমস্ত সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। যাদের অরিজিনাল সোনালী এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লার সেক্টরের বাচ্চা রেট কাজী কোম্পানির রসের বাচ্চা আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, নারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকা, নারিশ কোম্পানির বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকা, আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে তেইশ থেকে ছাব্বিশ টাকা, এ ওয়ান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে তেইশ থেকে ছাব্বিশ টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা, চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। তো যাদের বি গ্রেডের বাচ্চার দাম একটু কম, এ গ্রেডের বাচ্চা আঠারো থেকে উনিশ বা বিশ টাকার মধ্যে পড়তে পারে। তো এ গ্রেডের বাচ্চা রেট একটু বেশি হয়ে থাকে। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে সাতাশ টাকা। কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে বাইশ থেকে চব্বিশ টাকা। গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে তেইশ থেকে পঁচিশ টাকা। সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে আজকে ছাব্বিশ থেকে আঠাশ টাকা। নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে তেইশ থেকে ছাব্বিশ টাকা। কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা। এজে এগ্রো কোম্পানি লিমিটেড বাচ্চা রেট দিয়েছে আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা এবং আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে তেইশ থেকে পঁচিশ টাকা। তো এই ছিল ব্রয়লার কোম্পানির বাচ্চা রেটগুলো। বর্তমান ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট কম রয়েছে। যদি কোম্পানি রেট দিয়েছে বেচতে না পায় অবশ্যই বাচ্চা রেটগুলো অবশ্যই কমে যাবে। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে প্যাকেটের গায়ে অবশ্যই দেখে নেবেন যে বাচ্চা বাচ্চা কোন গ্রেডের বাচ্চা আপনাকে দিয়েছে। অবশ্যই এ গ্রেডের বাচ্চা কিনলে এ গ্রেড দেখে নেবেন এবং বি গ্রেডের বাচ্চা দেখলে বি গ্রেড দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।